তাহলে কি সুন্দরবনের কুমির প্রবেশ করছে লোকালয়ে? এবার বসিরহাটের স্বরূপনগরে মৎস্যজীবীদের জালে উঠে এলো একটি কুমিরের শাবক। মাছ ধরতে গিয়ে রীতিমতো বিপাকে পড়লেন এই এলাকার মানুষ। সোমবার সকালে স্থানীয় কয়েকজন মৎস্যজীবী প্রতিদিনের মতোই জাল ফেলেছিল নদীতে, কিন্তু মাছ নয়, জালে উঠে এলো রীতিমতো চমকে দেওয়া দৃশ্য, একটি ছোট্ট কুমিরের বাচ্চা। এর আগে মাত্র দুদিন আগেই একই এলাকা থেকে একটি মৃত কুমির ছানা উদ্ধার হয়েছিল। খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের টিম। জীবিত কুমির ছানাটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সল্টলেকের বন দপ্তর হাসপাতালে। তবে প্রশ্ন উঠছে, এত জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে কুমিরের প্রবেশ ঘটেছে? নদী কি তবে আর নিরাপদে নেই? গ্রামবাসীদের আশঙ্কা, খাবারের খোঁজে কুমিররা কি তবে এখন তাদের প্রাকৃতিক আবাস ছেড়ে এগিয়ে আসছে মানুষের বসতির দিকে? নদীমাতৃক এই এলাকায় হাজার হাজার মানুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, কিন্তু এই ঘটনার পর অনেকে বলছেন জীবন নিয়ে আর জলে নামা যাচ্ছে না। পরিবেশবিদদের মতে জলস্তরের পরিবর্তন, খাদ্যের ঘাটতি কিংবা মানুষের দখলে চলে যাওয়া প্রাকৃতিক আবাসস্থল, এইসবই বন্যপ্রাণীদের ঘরছাড়া হওয়ার কারণ। তবে এই মুহূর্তে বন দপ্তরের পক্ষ থেকে এলাকায় নজর রাখা হচ্ছে। তবে কুমিরের দেখা মিললে কিভাবে প্রতিক্রিয়া জানাবেন সাধারণ মানুষ, তা নিয়ে সচেতনতামূলক প্রচারও চালানো হচ্ছে এলাকায়। কিন্তু এই ঘটনায় ফের একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হলে তার প্রতিক্রিয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। নদীর তীরে থাকা পরিবারগুলোর প্রশ্ন, এখন কিভাবে বাঁচবেন তারা?
তো সোনাই নদী কখন পাওয়া গেল?
হ্যাঁ, সকালবেলা,
আজ সকালে।
আজ সকালে।
লক্ষ্মী জালে।
লক্ষ্মী জালে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির, আমরা তো জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।
চলো।
ধরা পড়েছে ভোর সকালবেলা।
আচ্ছা,
আমাদের নিত্যানন্দকাটি বাড়ি, বালতি পঞ্চায়েত, রবীন সরকার।
নাম কি?
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো।
রবীন সরকার। দুটো পাওয়া গেছে আজকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালতি নিত্যানন্দকাটি পঞ্চায়েত।
হ্যাঁ, কুমিরটা দেখা। আচ্ছা, জ্যান্ত।
এর আগে এর আগে একটা বড় চলে গেছে, সেটা আমাদের জাল ছিঁড়ি, সে মোটে না হোক আমাদের অনুমান করছি আমরা কুড়ি থেকে তিরিশ কেজি হবে, বড় জাল ছিঁড়ি চলে গেছে।
হ্যাঁ।